আজকের রাজশাহীর পাইকারি খেজুর গুড় বাজার থেকে আমি খেজুর গুড়ের দামটা জানবো। এখানে আমি আগে কিছু গুড় দেখব। এখানে আমরা বিভিন্ন রকমের গুড় দেখতে পাচ্ছি, বিভিন্ন কালারের। তো এখানে একটা খেজুরের গুড় দেখতে পাচ্ছি। এই গুড় বিক্রেতা থেকে খেজুর গুড়ের দামটা জেনে নিব আমরা আজকের বাজারের। কত বলছে আজকের এই খেজুর গুড়ের পাইকারি দাম?
ওই 110, 15, 20।
120 টাকা পর্যন্ত বলছে।
যে
কত হলে বিক্রি করে দিবেন?
ওই ওর মধ্যে আর কি।
ওর মধ্যে বলতে তাও রেট কত, কত হলে বিক্রি করে দিবেন শুনি?
25 হলে বেশ মনে করছি।
125 টাকা কেজি হলে বিক্রি করবেন।
জি,
প্রতিদিন কয় কেজি করে গুড় হয় আপনার?
আমার প্রতিদিন কেজি 4 করি, 4.5 কেজি।
কেজি 4 কেজি, 4 কেজির মতো। কয়দিনের গুড় এখানে?
এখানে 4 দিনের গো।
এখানে 4 দিনের গুড় নিয়ে আসছেন। আমরা তার গুড়টা আবার দেখি। তিনি 4 দিনের গুড় নিয়ে আসছেন এখানে। তিনি ভালো দাম পাইলে বিক্রি করে দেবেন। আমরা এ পাশে আরেকজন খেজুর গুড় বিক্রেতা থেকে তার খেজুরের গুড়টা দেখবো প্রথমে এবং দামটা জেনে নিব। আমরা এখানে তার খেজুরের গুড়টা দেখলাম, খুব সুন্দর কালার হয়েছে। আমরা দামটা জানবো ভাই থেকে। কত বলছে ভাই আজকে বাজারে খেজুর গুড়ের দাম?
15 টাকা বলছে ভাই, 15 টাকা।
জি ভাই, 115। কত টাকা কেজি হলে বিক্রি করে দিবেন?
20 টাকা হলে দিব।
120 টাকা কেজি হলে বিক্রি করে দিবেন। কয়দিনের খেজুরের গুড় ভাই এখানে?
হ্যাঁ, 3 দিন কার আছে।
3 দিনের খেজুরের গুড়। আমরা তার খেজুরের গুড়টা দেখি আরেকবার। তিনি 120 টাকা কেজি হলে বিক্রি করে দিবেন এই খেজুরের গুড়। পাশে আমরা আরো কিছু খেজুর গুড় বিক্রেতা দেখতে পাচ্ছি। আমরা এপাশে খেজুরের গুড় বিক্রেতা থেকে তাদের খেজুরের গুড়ের দামটা জেনে নিব। এই গুড়টা একদম কালচে হয়ে গেছে, আমরা তারপরেও দামটা জানার চেষ্টা করবো। কত বলছে ভাই আজকে বাজারে এই খেজুরের গুড়ের দাম? কার খেজুর কার আপনার? কত বলছে আজকে বাজারে? কত বলছে?
130।
130 টাকা বলছে। কত হলে কেজি হলে বিক্রি করে দিবেন?
আমরা বলেছি 130 আর ওরা বলছে 100 টাকা।
ও, ব্যবসায়ী বলছে 100 টাকা কেজি। আপনি কত হলে বিক্রি করে দিবেন?
120 হলে বিক্রি।
120 টাকা কেজি হলে বিক্রি করে দিবেন। কত বলছে আজকে বাজারে খেজুর গুড়ের দাম?
ও 10 টাকা।
110। কত হলে বিক্রি করে দিবেন?
বাজারের ব্যস্ত হবে 10, 20, 25 টাকা তাই হয় ব্যস্ত হবে।
20-25 টাকা হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, রাজশাহীর পাইকারি খেজুর গুড় বাজার থেকে আমরা আরেকজন বিক্রেতা থেকে দামটা জানবো। এখানে আমরা আরেকজন বিক্রেতার খেজুর গুড় দেখতে পাচ্ছি। এটা আজকের তৈরি। এটা আমার হাতে খুব গরম লাগতেছে, তাপ লাগতেছে। খেজুর গুড়ের কালারটা খুব সুন্দর হয়েছে। কত বলছে ভাই আজকে বাজারে আপনার খেজুর গুড়ের দাম?
ভাই এখনো দাম বলেইনি,
এখনো দাম বলে নাই? কেবল আসছেন?
কেবল আসছে
কেবল আসছেন। কয় কেজি খেজুরের গুড় নিয়ে আসছেন তাও? কয় দিনের?
4 দিনে।
4 দিনের। প্রতিদিন কয় কেজির মতো করে হয়?
এখন আপাতত 6 কেজি।
6 কেজির মতো।